ভারতের বাংলাদেশি ও বাঙালি মুসলিমদের প্রতি বিদ্বেষমূলক মনোভাব যেন দিন দিন আরও প্রকাশিত হচ্ছে। এরই জেরে রাজস্থানের যোধপুর থেকে কথিত অবৈধ বাংলাদেশি হিসাবে 148 জনকে চিহ্নিত করে বিশেষ বিমানে করে দেশে ফেরত পাঠাচ্ছে ভারত। বুধবার এ উদ্দেশ্যে তাদের কলকাতায় নেওয়া হয়েছে বলে জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম। প্রতিবেদনে বলা হয়েছে, রাজস্থানে গত কয়েকদিন ধরেই বাংলাদেশি অনুপ্রবেশকারীর সন্দেহে বাংলা ভাষাভাষী মুসলমানদের আটক করা হচ্ছে। এমনকি এদের মধ্যে পশ্চিমবঙ্গ, আসাম ও মেঘালয়ের বাংলাভাষী মুসলিমরাও অন্তর্ভুক্ত হচ্ছে। প্রথম ধাপে 148 জনকে ফেরত পাঠানোর জন্য যোধপুর বিমান বাহিনীর ঘাঁটিতে নিয়ে যাওয়া হয়েছে। সেখান থেকে কলকাতায় হয়ে তাদের বাংলাদেশে ফেরত পাঠানোর কথা আছে বলে জানিয়েছেন রাজস্থানের পুলিশ। অন্যদিকে যারা ভারতীয় ও বাংলা ভাষাভাষী মুসলমান, তাদের পরিচয় নিশ্চিত করার জন্য প্রায় 10 দিন ধরে তাদের আটকে রাখা হয়েছে। এরপর মঙ্গলবার রাত থেকে তাদের ছেড়ে দেওয়ার প্রতিক্রিয়া শুরু হয়েছে। Abu Hasan, News Stream 24।